তুমি এবার থামো, তুমি সংযত হও। আল্লাহ আমাদের সকলকে এখন থেকেই কল্যাণ প্রচুর পরিমাণ অন্বেষণ করে যেন আগে বেড়ে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। প্রথম রাতে ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, প্রথম রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে আল্লাহর পক্ষ থেকে মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয়। ওয়াযালিকা ফি কুল্লি লাইলা, আল্লাহ নবী বলেন রমজানের প্রতি রাত এইভাবে আল্লাহর পক্ষ থেকে প্রত্যেক রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দেয়। আমার আপনার কাজ কি? প্রতিদিন আল্লাহকে বলা, আল্লাহ আমার আত্মীয় স্বজনের কেউ যদি জাহান্নামী থেকে থাকে, আজ রাতে আপনি যাদেরকে জান্নাত দিবেন তাদের সাথে আমার আত্মীয় স্বজনের কেউ যদি জাহান্নামী থাকে, যাদেরকে আজকে মুক্তি দিবেন তাদের সাথে আমার আত্মীয়কেও আপনি মুক্তির ব্যবস্থা করে দিন। এইভাবে আল্লাহকে বলা। রমজান মাসের প্রথম রাত যখন শুরু হয়, শুরু হওয়ার সাথে সাথেই আগে থেকে হারাম কাজ ছেড়ে দেওয়ার অভ্যাস করা, এখন থেকেই রমজানে মোটেই হারাম কাজ না করা, হারাম কাজ না করা, কয়েকটা অঙ্গকে গুনাহ থেকে হেফাজত করা, চোখ গুনাহ থেকে হেফাজত করা। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার দুইশো তেতাল্লিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আল আইনানি তাজনিয়ান ফাজিনাহুমা আন-নাজ। নবী বলেন দুই চোখ জিনা করে, এই দুই চোখের জিনা হলো দেখা। আপনি সারাদিন রোজা রাখলেন, রাতের বেলা মোবাইলে আপনি সিনেমা নাটক দেখা শুরু করলেন, চোখের জিনা। নবীজি বলেন দুই চোখ জিনা করে, দুই চোখের জিনা হলো দেখা। ওয়াল উযুনান জিনাহুমা আল ইস্তিমা, দুই কান জিনা করে, দুই কানের জিনা হলো শ্রবণ করা। ওয়াল লিসান জিনাহুল কালাম, জিহ্বার জিনা হলো কথা বলা। ওয়াল ইয়াদ জিনাহাল বাতশ, হাতের জিনা হলো স্পর্শ করা, স্পর্শ করা হাতের জিনা। রিকশায় ঘুরতে গেলেন, কোথাও দেখা করতে গেলেন, রেস্টুরেন্টে আর যেখানেই হোক, যার শরীরে আপনি টাচ করা, স্পর্শ করা হারাম, তার শরীরে স্পর্শ করা এটা হাতের জিনা। ওয়ার রিজলু জিনাহা আল খুতা, পায়ের জিনা হলো হেঁটে যাওয়া। ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা আও ইউকাযযিবু, লজ্জাস্থান এটাকে বাস্তবায়ন করে, নাউজুবিল্লাহ। হাদিসের মধ্যে নবী বলেন আল কলবু ইয়াতামান্না ওয়া ইয়াশতাহি, কারো সাথে আপনি কথা বললেন, কথা বলার পর মোবাইলটা রেখে দিয়ে কল্পনা করলেন, এটা কলবের জিনা। এইগুলা থেকে বাঁচতে হবে। আল্লাহ আমাদের সকলকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন। আমার আগে হযরত যে আয়াত নিছেন, লাআল্লাকুম তাত্তাকুন, মানে গুনাহ থেকে বেঁচে, নিষিদ্ধ কাজ থেকে বেঁচে যেন তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো।